Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বিশ্ব পশু চিকিৎসক দিবস উপলক্ষে West Bengal Veterinary Alumni Association Hooghly জেলা শাখা হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে জলাতঙ্ক নির্মূল করতে বিশেষ উদ্যোগ। 27শে এপ্রিল শনিবার হুগলির কোদালিয়া 2 নম্বর পঞ্চায়েতের নলডাঙ্গার একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে পথ কুকুর, বিড়াল সহ পোষ্যদের বিনামূল্যে জলাতঙ্ক রোগের প্রতিষেধক টিকাকরণ কর্মসূচি পালন করা হলো।
দিগন্ত পানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এর পরবর্তী পর্যায়ে অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব
অনুষ্ঠানে প্রারম্ভিক লগ্নে উপস্থিত ব্যক্তিদের আয়োজনের পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়।
এই নিয়ে বিখ্যাত বিজ্ঞান ভিত্তিক উপস্থাপনা আপনাদের সামনে রাখবেন ডাক্তার দিগন্ত পান।
এদিন জলাতঙ্ক প্রতিষেধক টিকাকরণের পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে জলাতঙ্ক বিষয়ক এক আলোচনা অনুষ্ঠিত হয়।
এই প্রাথমিক
এই আলোচনায় অংশ নেন বিশিষ্ট আন্তর্জাতিক প্রাণী সম্পদ চিকিৎসক বিজ্ঞানী হুগলি জেলার সুসন্তান ডাক্তার দিগন্ত পান।
শুরু হয়ে গেলে কোনো চিকিৎসা নেই, কেন এটা আসে এটা আমরা আপনাকে বলবো।
এছাড়া উপস্থিত ছিলেন ডাক্তার রবীন্দ্রনাথ ঘোষ সহ পশু চিকিৎসক ও অ্যাসোসিয়েশনের
এটা আশা করি আপনাদের
ওনার প্রতি আমাদের ডক্টর অ্যাসোসিয়েশন থেকে আমরা সত্যি ওনার প্রতি কৃতজ্ঞ এবং হুগলি জেলা পরিষদের তরফ থেকে ওনাকে অভিনন্দন জানাই আজকে।
সদস্যরা ছিলেন। কোদালিয়া 2 নম্বর পঞ্চায়েতের তথা আইনজীবী বেলা ঘোষ মাঝি, প্রাক্তন প্রধান কৃষ্ণা দাস, কোদালিয়া 1 নম্বর পঞ্চায়েতের প্রধান সুকান্ত ঘোষ, এছাড়া পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এই দিন চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি দিলীপ দাস, হুগলি জেলার পরিষদের পানি সম্পদ বিভাগের অধ্যক্ষ তথা আইনজীবী নির্মলা চক্রবর্তী সহ জেলা পরিষদের সদস্যরা হাজির ছিলেন।
আমাদের প্রোগ্রামটি অত্যন্ত সুচারুভাবে শুরু করতে পারবো।
এদিনের কর্মসূচি সম্পর্কে আয়োজকদের পক্ষ থেকে ডাক্তার রবীন্দ্রনাথ ঘোষ তার বক্তব্য জানান। পরে জলাতঙ্ক বিষয়ক প্রশ্ন উত্তর পর্বে ছাত্রছাত্রীরা অংশ নেয়। আগামী দিনে জলাতঙ্ক পরিবেশ থেকে নির্মূল করতে কী কী উদ্যোগ গ্রহণ করা হয়েছে এ বিষয়ে বিস্তারিত জানালেন হুগলি জেলা পরিষদের পানি সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত মিতাকে এবং কাবাইরাকে, ইন্দিরাদিকে, বাবলুদাকে এবং আমাদের যে ডিগনিটারিজরা আছে তারা কিছু উপস্থিত হয়েছেন, আর কিছু উপস্থিত হবেন। এবং ইতিমধ্যেই আমাদের যে টার্গেট ছিল, আমরা যে পথ চলতি কুকুর এবং পোষা কুকুরকে ভ্যাকসিনেশন দেব। মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন আমাদের মধ্যে বেলা ঘোষ মাঝি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। উনি একজন স্বনামধন্য আমারই কলিগ, উনি চুঁচুড়া কোর্টের স্বনামধন্য আইনজীবী। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকের জেলা পরিষদ সদস্যের জোরে হাততালি দেবেন, প্রত্যেকটা স্টেপে পাই। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় ম্যাডাম। আমাদের মধ্যে যার নেতৃত্বে
লোকরা যদি হয় লোকে মারা যায়। আর তোমাদের মুখ থেকেই শুনুন।
ধারণা কম আছে, তাই তো? নাকি আছে? কোন কোন পশু বিজ্ঞানী যিনি বাইরে বিদেশে কাজ করে এখানে এসেছে, এর উপরে কাজও করেছে, আপনাদের কাছে বিস্তারিত আপনাদের অনেক আপনাদের সমাজের মধ্যে এই জিনিসগুলো ছড়িয়ে দেওয়ার জন্য যে আমাদের কামড়ালে কি করণীয়, আমরা যদি কুকুর কামড়ালে
আপনারা জানেন যে বিশ্ব পশু চিকিৎসক দিবস অর্থাৎ ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে, আমরা এটা প্রত্যেক বছর আমাদের যে মাসের শেষ উইক, মাসের যে শেষ সপ্তাহ, সেই শেষ সপ্তাহে শনিবার পালন করে থাকি।
তুমি বোঝো তোমার নাম কি? সৌরভ পাল। জলাতঙ্ক সম্বন্ধে ধারণা আছে?
সুতরাং গত 26শে এপ্রিল গতকাল ছিল আমাদের ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে। আজকে আমাদের যে ডাক্তারবাবুদের যে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের উপস্থাপনায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং হুগলি জেলা পরিষদের তত্ত্বাবধানে আমরা কোদালিয়া 124 নম্বর বুথে আমাদের ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে অবজার্ভ করছি।
ভেরি গুড। আমাদের যে এখানে ছোট্ট আমাদের ছাত্র একজন আছে, তার কথা জিজ্ঞেস করা হলো জলাতঙ্ক কি বলতে চাইছেন না আপনারা যারা ছাত্ররা রয়েছে, উনি বলেছে যে আরেকবার বলো সবাই, কুকুরের জলাতঙ্ক রোগ হলে যদি আমাদের কামড়ায়, সেই জলাতঙ্ক রোগটা আপনাদের হবে।
এবং আপনারা ইতিমধ্যেই দেখছেন যে ব্যান্ডেল বিদ্যা মন্দির থেকে আমাদের কিছু ছাত্রছাত্রীরা এসছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা আজকে প্রায় 150 থেকে 200 টার্গেট করেছিলাম যে পথ চলতি কুকুর এবং পোষা কুকুরদের ভ্যাকসিন দেব, কিন্তু আমরা ইতিমধ্যে 200টার উপরে ভ্যাকসিনেশন দিয়ে দিয়েছি।
ঠিক বলেছে তো না ভুল বলেছে? ঠিক বলেছে?
এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেখুন যে জলাতঙ্ক যেটা আছে এটা কিন্তু 100% প্রিভেন্টেবল, এটাকে আগে থেকে প্রিভেন্ট করা যায়।
কোনো জিনিস বাদ গেছে? বাদ গেছে? কি বাদ গেছে?
আমরা এই বছরে এই সাধু কাজ, এই অ্যালুমনি অ্যাসোসিয়েশন, আমাদের যে ডক্টরস অ্যাসোসিয়েশন আছে সেই অ্যাসোসিয়েশনের মাধ্যমে এবং হুগলি জেলা পরিষদের সহযোগিতা শুরু করলাম।
নাম বলবে?
আগামী 3 বছর আমরা একইভাবে নিরবিচ্ছিন্নভাবে একই এলাকায় করব, যাতে এই এলাকার যে জলাতঙ্ক, সেই জলাতঙ্কের আর যাতে কোনো আতঙ্ক না থাকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের গ্রামসভার সদস্য মিতা, আমাদের ইন্দিরাদি আছেন, নমিতাদি আছেন, সহ আমাদের সমস্ত আজকে জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন।
ঠিক আছে, আমি আবার আসবো। আমরা এখানে যেটা চেষ্টা করছি যে যেসব
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি।
জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550। কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে।
এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল।
তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ।